হ্যালো বন্ধুরা, Mallika Acharjee volg তোমাদের স্বাগতম। আজকে দেখো সম্পূর্ণ নিরামিষ মাছ ছাড়া মাছের রেসিপি। দেখো কলা আর আলু আমি সিদ্ধ করে নিলাম। এগুলোতে আমি কি কি দিই তোমরা আমাদের দেখতে থাকো। দেখো আমি মরিচ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো আর দুটা ময়দা আর লবণ দিয়ে সবগুলো দিয়ে একসাথে মেখে নেব। মেখে নিলাম দেখো। তারপরে আমি মাছগুলো বানিয়ে নিই। দেখো আমি মাছগুলো বানিয়ে নিলাম। এখন আমি কড়াইতে তেল গরম দিলাম। কড়াইতে তেল গরম দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাছগুলো ভেজে নিই। মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম। দেখো একটা একটা দিয়ে দিলাম। হালকা হাতে মাছগুলো ভেজে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। তোমরা একবার বাড়িতে এইভাবে আমার মতন ট্রাই করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে দেখবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিই। দেখো একটা একটা করে ভালো করে হালকা হাতে ভেজে নিলাম। খুব সুন্দর হলো ভাজাগুলো। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখবে আমার মতন, খুব দুর্দান্ত খেতে। মাছগুলো দেখো আমি নামিয়ে নিলাম ভালো করে ভেজে। এর মধ্যে আবার তেল আছে, কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিব। কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি জিরা আর একটা দারচিনি আছে, এটা দিয়ে দিলাম। এদিকে মশলাটি দেখো আমি ঠিক করে নিলাম। তোমাদের যদি একটা টমেটো থাকে টমেটো দিয়ে, আমার তো টমেটো না, তার জন্য আমি টমেটো দিচ্ছি না, তোমরা টমেটো দিয়ে দিবে। মশলাটি ভেজে নিই। দেখো মশলাটি ভাজা হয়ে গেল, আমি একটা একটা করে মাছ দিয়ে দিই। একটা একটা করে মাছ দিয়ে দিলাম। হালকা হাতে একটু লেড়ে ছেড়ে দিই, হালকা হাতে একটু লেড়ে ছেড়ে দিই, ভাঙি যাবেও একটু, তার জন্য হালকাভাবে একটু লেড়ে ছেড়ে দিলাম। মশলা রাখা যায় এটাতে একটু জল দিয়ে ধুয়ে দিই, আর একটু জল দিয়ে দিই। আমার মাছ রান্না হয়ে গেছে, নিরামিষ মাছ রান্না। তোমরা একবার বাড়িতে আমার মতন ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা না টেনে দেখবে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করে দিবে, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক হলে ফলো করে দিবে। নামিয়ে নিলাম দেখো।
কেমন হলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। নমস্কার, আজকের মতন এখানে সমাপ্তি। আবার পরবর্তী ভিডিওতে দেখবে, ভিডিও দেখবে।